মন্দিরে চুরি সাত দিনের মধ্যেই পুলিশের জালে দুই, উদ্ধার অলংকার দানবাক্স। বুধবার মুর্শিদাবাদের জলঙ্গি সাহেব রামপুর শ্মশানকালী মন্দিরে চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুই ডাকাতকে পাকড়াও করল জলঙ্গি থানার পুলিশ। আদালতে তোলার পর পুলিশি হেফাজতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করতেই উদ্ধার হয় চুরি যাওয়া জিনিসপত্র। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে জলঙ্গি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত তেইশে ডিসেম্বর রাতে মুর্শিদাবাদের জলঙ্গির সাহেবরামপুর শ্মশানকালী মন্দিরে চুরি যায় প্রতিমার গায়ের অলংকার ও দান বাক্স। তড়িঘড়ি মন্দির কমিটির তরফ থেকে জলঙ্গি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে কিনারা করতে নেমে সাত দিনের মাথায় বুধবার দুই ডাকাতকে পাকড়াও করল জলঙ্গি থানার পুলিশ। আদালতে তোলার পর পুলিশি হেফাজতে নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদ করতেই উদ্ধার হয় চুরি যাওয়া প্রতিমার গায়ের অলংকার, দান বাক্স সহ একটি লোহার রড। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তুলেছে জলঙ্গি থানার পুলিশ। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।